Direct action! Direct action! ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
খোলো খোলো খোলো।
গেল কই? হই হই রই রই। গেল কই? হই হই রই রই। Direct action! Direct action! Direct action! Direct action!
আমরা
Direct action! Direct action!
চলবে,
চলবে,
বিশাল লড়বে,
চলবে, চলবে,
চলবে, চলবে,
চলবে।
সন্ত্রাসীদের রাস্তা দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের রাস্তা দাও,
সন্ত্রাসীদের রাস্তা দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
মুহিব দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে।
মুহিব সুনার দুই গালে,
মুহিব সুনার দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে।
মুহিব সুনার দুই গালে।
Action, action,
Direct action!
বিশ্ববাসীর action,
Direct action!
চলছে লড়াই, চলবে,
চলবে, চলবে,
বিশ্ববাসী লড়বে,
চলবে, চলবে,
চলছে লড়াই, চলবে,
চলবে।
ও আতো তুমি তুমি একটি দাও, ও লম্বা করো।
রাস্তা দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। মুহিবের রাস্তা দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের রাস্তা দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। হই হই রই রই, সন্ত্রাসী গেলে হই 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 রই রই। মুহিব সুরা গেলে হই হই রই রই। Action, action,
Direct action!
বিশ্বাসবাসীর action,
Direct action!
রাস্তার উপর হামলা কেন? সন্ত্রাসীর কালো হাত, ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীর কালো হাত,
দাও, ঘুরিয়ে দাও।
সন্ত্রাসীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
সন্ত্রাসীদের সন্ত্রাসীদের আস্তানা
সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের আস্তানা
রই, রই,
মুহিব গেল হই।
গেলে হই।
হই হই রই রই।
হই হই রই রই।
মুহিব গেল হই।
গেলে হই।
হই হই রই রই।
সন্ত্রাসীর কালো হাত
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
গুড়িয়ে দাও।
জুতা মারো তালে তালে।
মারো তালে তালে।
মুহিবের দুই গালে। জুতা মারো তালে তালে। মুহিবের দুই গালে। জুতা মারো তালে তালে। মুহিবের দুই গালে। মুহিব গেল হই। হই হই রই রই। মুহিব গেল হই। হই হই রই রই।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখো। আগো আগো।
Direct action! Direct action! ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ভেঙে দাও, ঘুরিয়ে দাও। মুহিব গেল হই। হই হই রই রই। Direct action! Direct action! Direct action! Direct action! ভেঙে দাও, ঘুরিয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা মুহিব গেল হই। হই হই রই রই।
Action, action!
Direct action! Direct action!
রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মুহিব চোরার আস্তানা।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
সন্ত্রাসী মুহিবকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। মুহিবের বিরুদ্ধে মুহিব গেলে ভয় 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 রই রই। মুহিব চোরার রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। মুহিব চোরার রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সংক্ষিপ্ত মহিলা কাউন্সিলর
সম্মানিত বিশ্বনাথ উপজেলাবাসী, আপনারা অবগত আছেন, এই শান্ত বিশ্বনাথকে অশান্ত করার জন্য এই মুহিব নামক সন্ত্রাসী বিশ্বনাথে উত্থান হয়েছে। এই শান্তিপ্রিয় বিশ্বনাথবাসীকে অশান্তিতে রাখার জন্য আর একটি লাঠিয়াল বাহিনী তৈরি করেছে। তার পরিপ্রেক্ষিতে আজকে আপনারা দেখেছেন বিশ্বনাথ পৌরসভার কাউন্সিলর যে সুশীল মনের অধিকারী, রাজ মহিলা নেত্রী, আমাদের আওয়ামী লীগের একজন নেত্রী, ওনার উপর নিয়ে অতর্কিত হামলা করেছে। এই হামলার নিন্দার প্রতিবাদে আজকে বিশ্বনাথবাসী ঐক্যবদ্ধ হয়ে আজকে এই সন্ধ্যার পর বিশ্বনাথ পৌরসভায় প্রতিবাদ মিছিল করেছে। আজকে যার প্রতিবাদ এবং চালু মিছিল করা হয়েছে। আজকে এই প্রতিবাদ চালু মিছিলে উপস্থিত রয়েছে আমাদের বিশ্বনাথ পৌর মেয়র, মেয়র, আমার সহযোদ্ধা বন্ধুবর রফিক হাসান। এখানে উপস্থিত রয়েছেন কাউন্সিলর, সাত নম্বর ওয়ার্ড কাউন্সিলর, এই বিশ্বনাথ উপজেলা যুবলীগের আগামী দিনে যিনি নেতৃত্ব দেবেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন দৌড়ালি মেম্বার ভাই আমাদের মধ্যে উপস্থিত রয়েছে। আরেক কাউন্সিলর শামীম ভাই আমাদের মধ্যে উপস্থিত রয়েছে। আওয়ামী লীগ নেতা হেলাল ভাই আমাদের মধ্যে উপস্থিত রয়েছে।
সম্মানিত ভিউয়ার্স, লাইভটা একটা শেয়ার দিন ভাই।
যুবলীগ নেতা জীবন আমাদের মধ্যে উপস্থিত রয়েছে। ফ্রান্স যুবলীগ নেতা শাহিন আহমদ আমাদের মধ্যে উপস্থিত রয়েছে। বিভিন্ন সাংবাদিক এবং প্রশাসন সহ বিশ্বনাথ উপজেলা আওয়ামী লীগ বিভিন্ন শ্রেণীর পেশাজীবী মানুষ সহ নেতৃবৃন্দ, আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি বিশ্বনাথ উপজেলা আওয়ামী লীগ নেতা হেলাল আহমদ হেলাল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, মহিলার উপরে গরিব সন্ত্রাসী আজকে হামলা করেছে আমাদের একজন নারী কাউন্সিলরের উপরে। এর বিরুদ্ধে আমি মাননীয় প্রশাসনকে, বিশ্বনাথ উপজেলার মানুষকে বিনীত অনুরোধ জানাবো তাহাকে ওই কয়েক ঘন্টার মধ্যে গ্রেফতার করার জন্য, ইভেন উপজেলার মানুষ সহ তাহাকে বিশ্বনাথ থেকে বঞ্চিত করার জন্য। কারণ সে সে একটি বেয়াদব মানুষ এবং সন্ত্রাস লালন পালন করে। ইভেন বিশ্বনাথ যতবার সে আসে ততক্ষণ তত সময় মাইক দরবার বেশি হয়। সে বিশ্বনাথ থেকে চলে গেলে বিশ্বনাথ শান্ত হয়ে যাবে। মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আমার আবেদন থাকবে, কয়েক ঘন্টার ভিতরে এই মুহিব সন্ত্রাস বাহিনীকে গ্রেফতার করা হোক। এই বলে বিশ্বনাথ উপজেলাবাসী আওয়ামী লীগ পরিবারকে ধন্যবাদ রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় আওয়ামী লীগ।
ধন্যবাদ হেলাল ভাইকে। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন এই সাত নম্বর ওয়ার্ড কাউন্সিলর, আপনারা জানেন যিনি প্রতিটি মানুষের, অসহায় মানুষের সুখে দুঃখে যিনি পাশে থাকেন, আমাদের জহুর আলী ভাই এই মুহূর্তে আমাদের এই সামনে বক্তব্য নিয়ে আসবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বিশ্বনাথ পৌরবাসী, সম্মানিত বিশ্বনাথ পৌরবাসী, আপনারা জানেন যে আমরা দীর্ঘ দেড় বছর এই মুহিবুর রহমান সাহেবের সাথে আমরা একসাথে চলাফেরা করেছি, কিন্তু দুঃখের সহিত আজকে বলতে হচ্ছে, আপনারা জানেন যে উনি ওনার নিজ ক্ষমতায় আমাদেরকে কোনো সময় উনি আমাদেরকে কাজে কর্মে লাগান নাই। আপনারা দেখছেন যে আমরা কিছু কিছুদিন আগে আমরা সাংবাদিক সম্মেলন করেছি, আমরা সতেরো দফা দাবি দিয়েছি, আমরা অনেক জায়গায় আমরা ওনার বিরুদ্ধে আমরা এই অনাস্থা দিয়েছি। তাই আপনারা দেখছেন বা জানেন, আজকে আমাদের মহিলা কাউন্সিলর রাসনা বেগমকে অকাঙ্ক্ষিতভাবে ঘটনা ঘটিয়ে উনি হত্যার হত্যার প্রশংসা নিচ্ছেন এবং ওনার গুন্ডা বান্ডাদেরকে নিয়ে তাকে গাড়ির চাপা দিয়ে মারার উদ্দেশ্য ছিল। তাই আপনারা যারা আজকে এখানে জমায়েত হয়েছেন, আমাদের এই পৌরসভার স্বার্থে, আমাদের স্বার্থে আমরা বলবো না, কারণ আপনারা আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন আপনাদেরকে সেবা করার জন্য। তাই আমরা আপনাদের কোনো সেবা করতে পারছি না। আপনারা নিজেরাই দেখছেন এই সন্ত্রাসী মুহিব, সে তার তার গুন্ডা পান্ডা আছে এবং সুদখোর দালাল বাটপার নিয়ে এসে সবসময় তার বাসায় মিটিং করে এবং সব সময় হ্যাঁ তার হে আমাদেরকে হে প্রতিপন্ন করে, আমাদের এক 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 কাউন্সিলর কাউন্সিলরকে নিয়ে সব সময় কটূক্তি করে। তাই আপনাদের কাছে আমরা বিচার দিচ্ছি। আপনারা না, আমরা আজকে না পেরে আপনাদেরকে আপনারা আপনাদের পাশে আমরা দাঁড়িয়েছি। আমি প্রশাসনের ভাইদেরকে বলবো, ওনাকে দুই ঘন্টার ভিতরে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য, চব্বিশ ঘন্টার ভিতরে আইনের আওতায় আনার জন্য আমি প্রশাসনকে আমি জানাচ্ছি। আমাদের মন্ত্রী মহোদয়কে বলছি, আপনি যে জায়গায় থাকুন না কেন, ওনাকে চব্বিশ ঘন্টার ভিতরে প্রশাসনকে আপনি বলে দেন ওনাকে গ্রেপ্তার করে এনে সন্ত্রাস, এই সন্ত্রাসীকে গ্রেপ্তার করে এবং তার সাথে যারা ঘুষখোর দুর্নীতিবাজ তাদেরকেও গ্রেপ্তার করে এনে আইনের আওতায় নেওয়ার জন্য আমি অনুরোধ করছি। আর রাস্তার যে অকাঙ্ক্ষিত ঘটনা সে ঘটাচ্ছে এবং পরিকল্পনাভাবে ঘটাচ্ছে, সেটার বিচার চাই এবং সুষ্ঠু বিচার চাই। এবং আপনারা যারা আজকে এখানে শ্রম দিচ্ছেন এবং আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, সবাইকে আমার সাত নং ওয়ার্ডবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জোর আলী ভাইকে খুব সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। আমি মুহিবুর রহমান একে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি এই বিশ্বনাথে আমরা উড়ে আসি নাই, এই বিশ্বনাথ শান্ত বিশ্বনাথ। আমরা বিগত সময়ে এই শান্ত বিশ্বনাথে কোন সন্ত্রাসীদেরকে বিশ্বনাথে স্থান দিতে চাই নাই। আপনি একটা সুদখোরকে লগে নিয়ে আপনি কয়েকদিন আগে আমার গ্রামের একটা গুরুস্থানকে নিয়ে উনি ব্যবসা করেছেন, আপনি বাণিজ্য করেছেন, আমরা তা চোখ বুজে সহ্য করেছে। আপনারা জানেন, আমরা কাদিরগাঁও গ্রামবাসী যদি ঐক্যবদ্ধভাবে তা করি, তাহলে আপনার সেই সুদখোর সন্ত্রাসী সহ আপনি রক্ষা পাবেন না। তাই মুহিবুর রহমান, আপনি সাবধান হয়ে যান। আপনি আবারও বলছি, আপনি সাবধান হয়ে যান। আমরা শান্ত বিশ্বনাথকে অশান্ত করার চেষ্টা করবেন না। আপনার যে সন্ত্রাসীদের আপনি লালন পালন করতেছেন, ওরা আমাদের আমাদের পকেটে দু চার টাকা নিয়ে ওরা ওদের জীবন রক্ষা করত। আজকে ওরা লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছে। এই বিশ্বনাথ পৌরসভার বিভিন্ন উন্নয়নকে আপনি উন্নয়ন না দিয়ে, আপনি কাউন্সিলরদেরকে না জানিয়ে দুই এক দুই একটা সুদখোরকে সাথে নিয়ে বিশ্বনাথ পৌরসভার সকল উন্নয়নের টাকা আপনি আত্মসাৎ করছেন। সেই টাকা আমরা গুনে গুনে আমরা বের করব। তাই এই রাস্তার উপর আপনি কেন হামলা করেছেন এই মহিলার উপর? আপনি এই কাপুরুষের জবাব কেন আপনি দিয়েছেন? এই দাঁত ভাঙ্গা জবাব বিশ্বনাথ উপজেলাবাসী নেবে। আপনারা জানেন, কয়েকদিন আগে কাউন্সিলর মেয়র মেয়র রফিক হাসানকে উনি হত্যা করার হুমকি দিয়েছিলেন।
এই মুহিব আপনি জানেন না, এই রফিক এই বিশ্বনাথে উড়ে এসে এখানে কাউন্সিলরের দায়িত্ব পালন করতেছে না। আজকে মানুষ জানে রফিক হাসান এই বিশ্বনাথের বর্তমান মেয়র, আর আপনি বর্তমান মেয়র না, আপনি একজন সন্ত্রাসী মুহিব হিসাবে পরিচিত। আগামী দিনে যদি এই ধরনের কোনো কালচার করে আপনারা সবাই যেন এই সন্ত্রাসীর বিরুদ্ধে আপনারা সজাগ থাকবেন, এই আশীর্বাদ করে আমি প্রশাসনের দৃষ্টি কামনা করছি। চব্বিশ ঘন্টার ভিতরে এই সন্ত্রাসী মুহিবুর রহমানকে গ্রেফতার করে আইনের আওতায় এনে শান্ত বিশ্বনাথকে শান্ত করার শান্ত রাখতে দিবেন। তা না হলে এই শান্ত বিশ্বনাথ অশান্ত করার সকল জবাবদিহিতা এই মুহিবুর রহমান নেবে। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি প্যানেল মেয়র আমার সহযোদ্ধা বন্ধু রফিক হাসান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকে এই মুহূর্তে বিশ্বনাথবাসীর সামনে দুঃখ মন নিয়ে আপনাদের সামনে মেয়র মুহিবুর রহমানের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করতে হচ্ছে। করার কারণ হলো এই মেয়র মুহিবুর রহমান নির্বাচিত মেয়র নির্বাচিত হওয়ার পর থেকে এই বিশ্বনাথকে অশান্ত একটি শহরে পরিণত করতে যাচ্ছেন। আপনারা জানেন, বিগত কিছুদিন আগে আমরা দশজন কাউন্সিলরের মধ্যে সাতজন কাউন্সিলর এই সন্ত্রাসী, দুর্নীতিবাজ এবং ঘুষখোর মেয়রের বিরুদ্ধে আমরা স্থানীয় সরকার মন্ত্রণালয়ে অনাস্থা প্রস্তাব প্রেরণ করেছি। আপনারা জানেন, আমরা সতেরোটি সুনির্দিষ্ট অভিযোগ এনে তার বিরুদ্ধে আমরা অনাস্থা প্রেরণ করেছি। সে বিশ্বনাথে উন্নয়ন কাজ দেখিয়ে লক্ষ লক্ষ টাকা বিশ্বনাথের পৌরবাসীর আমানত এক খেয়ানত করতেছে। সে একটা বেঈমান, সে একটা বিষাক্ত সাপ, সে একটা সন্ত্রাসী, তাকে বিশ্বনাথের মেয়র থেকে অপসারণ করতে হবে। সম্মানিত উপস্থিতি,
হই হই রই রই সুরা গেল
হই হই রই রই,
হই হই রই রই, সুরা দুইও গেলে তোমারও তালে তালে।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে আমার পাঁচ নম্বর ওয়ার্ডে একটি রাস্তায় গিয়েছিল লাইভ ভিডিও করার জন্য। সেই লাইভ ভিডিওর খবর শুনে আমার এলাকাবাসী এসে।
তাকে বাধা নিষেধ করেছিল যে আপনি এখানে লাইভ করতে পারবেন না, আমার এলাকার মানুষের বিরুদ্ধে কথা বলতে পারবেন না, আমার কাউন্সিলরদের বিরুদ্ধে আপনি অশালীন মিথ্যা তথ্য দিতে পারবেন না। কিন্তু পরবর্তীতে সে বিশ্বনাথ থেকে সশস্ত্র সন্ত্রাসীদেরকে নিয়ে মহড়া দিয়ে দুপুর দেড় ঘটিকার সময় পাঁচ নম্বর ওয়ার্ডের দক্ষিণ বীরেশ্বর নামক স্থানে গিয়ে আমার মহিলা কাউন্সিলর, উপজেলা মহিলা আওয়ামী লীগের আমার যুগ্ম সাধারণ সম্পাদক রাস্তা বেগমের উপর অতর্কিত হামলা করে তাকে হত্যার উদ্দেশ্যে তাকে মারধর করে, এর তীব্র নিন্দা আমরা জানাই এবং সাথে সাথে পুলিশ প্রশাসনের ভাইদেরকে আমরা বলতে চাই, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে এই দুর্নীতিবাজ, এই সন্ত্রাসী, এই মুহিবুর রহমানকে যদি আপনারা গ্রেফতার না করেন তাহলে আমরা বিশ্বনাথবাসীকে নিয়ে তার বিরুদ্ধে কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হব।
গ্রেফতার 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 চাই, গ্রেফতার চাই, গ্রেফতার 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 চাই, মুহিবের গ্রেফতার চাই। হই হই রই রই, মুহিব গেলে কই, মুহিব দিও গেলে, মারো তালে তালে।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই বাংলাদেশের সকল প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা এই বিশ্বনাথবাসীর দীর্ঘদিনের লালিত স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য এই বিশ্বনাথকে পৌর শহরে উন্নীত করেছিলেন। এই বিশ্বনাথের মানুষের আশার বুকে সে পেরেক মেরেছে। সেই দুর্নীতিবাজ মেয়র মুহিবুর রহমান নির্বাচিত হওয়ার আগে এই বিশ্বনাথবাসীকে স্বপ্ন দেখিয়েছিল, অবৈধ দোকানপাট উচ্ছেদ করবে, বাসিয়া নদী উচ্ছেদ করবে, এই করবে সেই করবে, কিন্তু কিছুই করে নাই, কিছুর উন্নয়ন করে নাই। উন্নয়ন হয়েছে উনার, উন্নয়ন হয়েছে উনার ফ্যামিলির। আমরা যখন নির্বাচিত হয়ে গেলাম তখন তার বাসভবনে না হারাই যেত না, না ঢুকাল যেত না। এখন গিয়ে দেখেন আপনাদের ট্যাক্সের টাকা দিয়ে সে বাসা বাসাকে রাজমহল বানিয়েছে। এই সরকারের উন্নয়ন বরাদ্দ, পিআর বরাদ্দকে তার বাসার সামনে কিভাবে রং, কিভাবে ঢালাই দিয়ে দিয়েছে এই ট্যাক্সের টাকা। আপনারা জানেন এই বিশ্বনাথে বাসীর প্রাণ দীর্ঘদিন ধরে এই প্রবাসী অধ্যুষিত এই এই বাসিয়া নদীকে উদ্ধার করার জন্য বিশ্বনাথবাসী লড়াই করে যাচ্ছে, কিন্তু এই দুর্নীতিবাজ, এই সন্ত্রাসী, এই বেঈমান, এই মুনাফিকের বাচ্চা, এই এই বাসিয়া নদীকে ডাস্টবিন, ল্যান্ডফিল, আবর্জনা স্তূপ পালাচ্ছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন, এই প্রিয় সাংবাদিক ভাইরা আপনারা আপনারা পেজে দিয়েছেন, এই এখান থেকে ময়লা নিয়ে এখানে পালাচ্ছে, বাসিয়া নদীতে পালাচ্ছে। আমি এর তীব্র নিন্দা জানাই। প্রতি মাসও লক্ষ লক্ষ টাকা আপনাদের ট্যাক্সের টাকা সে নামে বেনামে ভুয়া বিল বাজেট তৈরি করে আত্মসাৎ করে যাচ্ছে। সে বিশ্বনাথ পৌরসভার মধ্যে হাবড়া বাজারকে কাউন্সিলর বারামুদ্দিনের মাধ্যমে মদের আখড়া বানিয়েছে। সন্ধ্যার পর থেকে সে একটা মাতাল, এই মুহিবুর রহমান একটা মাতাল, মাতাল আমার কাউন্সিলর ছয় নম্বর ওয়ার্ডের হাবড়া বাজারকে বারামুদ্দিন সন্ধ্যার পরে মদের আখড়া বানিয়েছে। বারবার পুলিশ প্রশাসন ভাইদেরকে আইন শৃঙ্খলা কমিটিতে বলেছি, এই বারামুদ্দিন মুহিবুর রহমানের ছত্রছায়ায় সে এখানে সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে এবং মদের আস্তানা তৈরি করে ফেলেছে। আপনারা প্রশাসন ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই, শান্ত হাবড়া বাজারকে আপনারা অশান্ত করতে দিবেন না। আমাদের পৌর এলাকার ভিতরে যত কিছু অন্যায় আছে সব কিছু অন্যায় এই সন্ত্রাসী মুহিবুর রহমান পরিচালিত করছে। আপনারা জানেন প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা গ্রামে এই সন্ত্রাসী মুহিবুর রহমান তার গুন্ডা ফান্ডা, তার ইয়াবাখোর, তার দুইশো টাকি তিনশো টাকি এই গুলাম চাকরদের মাধ্যমে প্রত্যেকটা ওয়ার্ডে একটি একটি গেঞ্জাম তৈরি করে রেখেছে, একটি সমস্যা সৃষ্টি করে রেখেছে। সেই সমস্যার কারণে এই কাউন্সিলররা আপনাদের পবিত্র আমানত দিয়ে কাউন্সিলর নির্বাচিত হয়েছে, আপনাদের কোনো সেবা আমরা দিতে পারছি না। এই দুর্নীতিবাজ মেয়রের কারণে আমরা আপনাদের উন্নয়ন দিতে পারছি না। তাই অনতিবিলম্বে এই সন্ত্রাসী, এই দুর্নীতিবাজ মেয়র মুহিবুর রহমানকে এই চেয়ার থেকে অপসারণ করতেই হবে। যদি না করেন তাহলে এই বিশ্বনাথের মানুষকে নিয়ে আপনাকে এই পৌরসভা থেকে তাড়িয়ে দিব। পৌরসভায় আপনি রোহিঙ্গা, আমরা রোহিঙ্গা নই, আপনার বাড়ি পৌরসভায় নয়, আমরা পৌরসভার বাসিন্দা। আপনি উড়ে এসে জুড়ে বসেছেন আর দুর্নীতি করার জন্য আর বড় বড় আস্ফালন দিবেন, সেটা পৌরবাসী মেনে নেবে না। আপনাকে পদত্যাগ করতেই হবে, আপনাকে এই মেয়রের সর্বোচ্চ চেয়ার থেকে আপনাকে অপসারণ করতে হবে। আমি সর্বশেষে এই ঝাড়ু মিছিলে আপনারা সবাই এসেছেন, সবাইকে আমাদের পৌরসভার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, আন্তরিক কৃতজ্ঞতা মুবারকবাদ জানাচ্ছি। আমরা যদি আপনাদের সাহায্য চাই, আপনারা ইনশাল্লাহ আমাদেরকে সাহায্য করবেন।
সন্ত্রাসী মুহিব তার চান্ডু পান্ডু, তার দুইশো টাকি পাঁচশো টাকি, তার পাঁচটা কুত্তাদের হাত থেকে আমরা বিশ্বনাথ পৌরবাসীকে বাঁচাতে চাই। এবং আগামীতে একটি সুন্দর ডিজিটাল উন্নত পৌরসভা আমরা গঠন করতে চাই। এবং পরিশেষে একটি কথা বলতে চাই, এই সন্ত্রাসী মুহিবকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি প্রশাসন গ্রেপ্তার করতে ব্যর্থ হয়, তাহলে আমরা বিশ্বনাথবাসীকে নিয়ে দুর্বার আন্দোলন করব, দুর্বার আন্দোলন করব। পরিশেষে আপনাদেরকে প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদেরকে সহ সবাইকে আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
রফিক ভাই, তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আমরা সবার সম্মতিতে আজকের এই বিক্ষোভ এবং জালো মিছিল আজকে এখান এখন এখানে এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।
জয় বাংলা।